আজ আমি তৈরি করব নিরামিষ সয়াবিন দিয়ে ছোলার ডাল। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আমি 1 কাপ ছোলার ডাল নিয়েছি, এটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। প্রেসার কুকারের মধ্যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। এতে আমি 3 কাপ মতো জল দেব। এতে হাফ চামচ হলুদ আর 1 চামচ মতো লবণ দিলাম। এবার প্রেসার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দিয়ে আমি 3টে সিটি মেরে নেব। এদিকে আমি 1 মুঠো সয়াবিন যেটা জলের মধ্যে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারটা আমার ঠান্ডা হয়ে গেছে, এরপর এটাকে আমি খুলে নিচ্ছি। ডালটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এই ডালটাকে আমি নামিয়ে নেব। এদিকে সয়াবিনটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর এটা আমি অন্য পাত্রে তুলে নেব। এরপর সয়াবিনগুলোকে ঠান্ডা জলে ধুয়ে আমি নিংড়ে রেখেছি। কড়াই গরম হয়ে গেছে, এরপর আমি 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। এরপর কেটে রাখা নারকেলগুলোকে আমি ভেজে নেব। আমি এখানে 1 মুঠো মতো নারকেল কুচিয়ে নিয়েছিলাম, এটা 1 মিনিট মতো ভেজে নেব। একদিকে আমার নারকেল ভাজা হচ্ছে আর অন্যদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো, সবগুলোকে একসঙ্গে গুলে নেব। সামান্য একটু জল দিলাম। এই মশলার পেস্টটা আমি তৈরি করে নিলাম। নারকেলগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে সব তুলে নেব। ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি টুকরো আর দুটো লবঙ্গ ফোড়ন দেব। ফোড়নটা একটুখানি ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এরপর আমি গ্রেট করে রাখা 1 চামচ আদা আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এটা খুব খানিকক্ষণ একটু ভেজে নেব। যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দেব। একটু সামান্য একটুখানি জল দেবো, যাতে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। এটাকে একটুখানি কষিয়ে নিয়ে এই সয়াবিনগুলো আমি যে নিগড়ে রেখেছিলাম যেগুলো, সেগুলো দিয়ে দিলাম। এক মুঠো কিশমিশ আর এক মুঠো ভাঙা কাজু, সেগুলোকেও দিয়ে দিলাম। আবারও একটু জল দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। আমি ভালো করে এটা কষিয়ে নিয়েছি, আর আদার যে কাঁচা গন্ধ সেটাও চলে গেছে। এরপর এতে আমি ভেজে রাখা নারকেলগুলো দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে এরপর সেদ্ধ করা ডালটাকে দিয়ে দেব। এরপর এতে স্বাদ মতো চিনি দিয়ে দেব। লবণ তো আমি সেদ্ধ করার সময় দিয়েই দিয়েছিলাম, লবণ আমার ঠিকই আছে। এরপর 5 মিনিটের জন্য এটা আমি ফুটিয়ে নেব। সয়াবিন দিয়ে ছোলার ডাল আমার তৈরি হয়ে গেছে। এরপর এতে আমি একটু একটু গরম মশলা দিয়ে দিলাম। ওপর সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এই নিরামিষ ছোলার ডাল রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। এটাকে আমি এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ওই কড়াইতে আমি হাফ চামচ ঘি, ঘিয়ের মধ্যে আমি অল্প একটুখানি হিং সেটা দিয়ে দেব। ওই সয়াবিন ছোলার ডালের মধ্যে এইটা আমি তড়কা দেব। এরপর এই ছোলার ডালটাকে আমি এই তড়কা দিয়ে দিলাম।
এরমভাবে খেলে দারুণ লাগে খেতে ছোলার ডালটা। আপনারা খেয়ে দেখবেন আর কমেন্টস করে আমাকে জানাবেন। আমার এটা সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আমি এটা পাত্রে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার নিরামিষ সয়াবিন দিয়ে ছোলার ডাল। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।